সুপ্রিয় রাজশাহী বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা ইতিমধ্যে আমাদের সার্ভিসটি সম্পর্কে পরিচিত। আমাদের সার্ভিসটি হচ্ছে এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজার। এটি মাত্র রাজশাহী সিটিতে অবস্থিত। এখন প্রশ্ন আসতে পারে, এক পিস মাছ মাংস কিভাবে আমরা ক্রয় করব? শুধুমাত্র আমরা দিচ্ছি শিক্ষার্থী বন্ধুদের পুষ্টিহীনতা এবং পুষ্টি চাহিদা পূরণ করার জন্য আমরা এই সার্ভিসটি নিয়ে এসেছি। তোমরা চাইলে আমাদের পেজে গিয়ে এক পিস দুই পিস করে মাছ মাংস ক্রয় করতে পারবে। এজন্য কি করতে হবে, এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজার নামে একটি পেজ রয়েছে, সে পেজটিতে ফলো দিয়ে রাখতে হবে। আমরা প্রতিনিয়ত স্টুডেন্টদের পছন্দনীয় মাছ মাংসগুলো আমরা নিয়ে আসি, সেগুলো তোমরা ক্রয় করতে পারছো এক পিস দুই পিস করে। বিশেষ করে শিক্ষার্থীদের পছন্দনীয় মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। এটি আমরা খুব কম দামে দিয়ে থাকছি। তোমরা আমাদের পেজে নক দিয়ে সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।